সুপ্রিয় বন্ধুরা, আজকে শুক্রবার দিন জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছি। তো আকাশটা আসলে খুবই মেঘাচ্ছন্ন। তো মসজিদে বাজার জমে প্রতি শুক্রবারই। তো মসজিদের বাজারে সব কিছুই পাওয়া যায়। আসলে প্রতি সপ্তাহের বাজার মসজিদ থেকে আমাদের কেনা বেচা কিনতে হয়। তো মসজিদে বাজার আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আশা করছি আমার সাথেই থাকবে।
বন্ধুরা, সর্বোপরি আমরা চলে আসছি মসজিদে। এটা আমাদের মসজিদ, জুমার মসজিদ। এখানে আশেপাশের মহল্লার থেকে যত লোকজন আছে, আশেপাশের যত মিল ফ্যাক্টরি কারখানা আছে, সকল লোকজন এই মসজিদে নামাজ পড়ে। এই মসজিদে যেহেতু বাজার জমে, তো অনেকেই দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে বিভিন্ন মালামাল নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। আবার অনেকে আসে বাজার করার জন্য। তো আমরা আসছি মসজিদে, আপনাদেরকে বাজারটি ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আমরা যাচ্ছি বাজারের দিকে, তো পাশেই থাকুন।
আমরা বাজারের দিকে যাচ্ছি, সামনে বাজার, রাস্তার মধ্যে প্রচুর লোকজন বাজার করে করে আসছে সবাই। আসলে সাপ্তাহিক বাজার শুক্রবার দিনই করতে হয়। তো এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা পুরাটাই আসলে গাড়ি ঘোড়ার জঞ্জাট। তো সামনে বাজার জমছে, তো আপনাদেরকে বাজারটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা আসলে একটা শিল্প এলাকা। এখানে আশেপাশে যত কিছু আছে সব কিছু আসলে মিল ফ্যাক্টরি। এই এলাকাটার নাম হচ্ছে সানাইয়া, হাফার আল বাতিন সানাইয়া। তো এখানে বেশিরভাগই শিল্প এলাকা, মানে মিল কারখানা প্রচুর।
ভাই কি অবস্থা?
তো বন্ধুরা দেখতেছেন লোকজন, প্রচুর লোকজন নামাজ পড়তে আসছে, পাশাপাশি সবাই আসলে এখান থেকে বাজার করে। তো সময়ও শেষ হয়ে আসছে, মসজিদের নামাজের টাইম হয়ে গেছে। তো ওই ফাঁকে ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে একবার ডিম নিয়ে আসছে। আমরা চলে আসছি বাজারের কাছাকাছি। এটা হচ্ছে কাঁচা বাজার।
কথা বোঝা যায় মনে করে।
এটা হচ্ছে কাচা বাজার। এখানে বন্ধুরা দেখেন প্রচুর লোকজন।
আমরা চলে আসছি বাজারে, বাজারের ভিতর দিকে যাচ্ছি আস্তে আস্তে। বাপ্পি খুব তাড়াতাড়ি ভিতরের দিকে যাচ্ছে, কারণ সময় খুব কম, না আজান দিয়ে দিবে, মসজিদের টাইম হয়ে গেছে নামাজের।
এখানে বন্ধুরা প্রচুর লোকজন, সবাই আসলে সপ্তাহের বাজার এখান থেকে করতেছে। এখানে চাউল, সবজি সব কিছু পাওয়া যায়।
এই যে কাঁচা বাজার এখানে।
এই বাজারে বন্ধুরা আশেপাশে যত মাজরা আছে এই মাজরাগুলো টাটকা শাকসবজি তরি তরকারি নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। তো এই যে দেখেন বন্ধুরা, এখানে টমেটো, আলু, পেঁয়াজ খুব কম দামে বিক্রি হচ্ছে। এই যে এখানে এক পাকিস্তানি ভাই এখানে মোবাইলের যে আসবাবপত্র, মোবাইলের কাভার, চার্জার, টাইপ সি এবং চুল কাটার মেশিন এগুলি বিক্রি করতেছে। এই দোকানটাতে আসলে খুবই বেশি কেনা বেচা হচ্ছে। দোকান থেকে যে জিনিসটি খুব দাম কিনতে হয় এখানে কিন্তু ততটা দাম নেই, খুব কম দামে এখান থেকে আপনি সব কিছু কিনতে পারবেন। যে ভাইটি এখানে কাপড় চোপড় বিক্রি করতেছে। এই যে বন্ধুরা দেখেন, এখানে আলু, পেঁয়াজ, কাঁচা বাজার সবকিছু এখানে আসলে কেনা বেচা হচ্ছে। এই যে দেখেন এক একজন এক একটা বস্তা নিয়ে যাচ্ছে আলু, পেঁয়াজ। এই যে দেখেন এখানে বন্ধুরা একটি গাড়ি পুরো লুট করে নিয়ে আসছে আলু। এই বাড়িটি পাকিস্তানি। তো দেখেন এই যে এই বাড়িটি পাকিস্তানি, পুরো গাড়ি লুট করে নিয়ে আসছে আলু বিক্রি করার জন্য। এখানে এক ভাই জুতা বিক্রি করতেছে। এগুলি হচ্ছে বার্মিস না, বার্মিস না, তুর্কি জুতা। এগুলি আসলে খুব মজবুত। জুমার নামাজের আজান দিয়ে দিছে, এখন সবাই আসলে মসজিদের দিকে যাচ্ছে নামাজ পড়ার জন্য। বন্ধুরা সময় খুব কম, সময় স্বল্পতার জন্য আসলে আপনাদেরকে ভালোভাবে পুরো বাজারটি ঘুরে দেখাইতে পারি নাই। এখন আসলে সবাই দৌড়াদৌড়ি করে যাচ্ছে মসজিদের দিকে। এখানে সবাই চলে আসছে বাজার ছেড়ে নামাজ পড়ার জন্য।
এটা আমাদের জুমার মসজিদ। তো গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে। এখানে দেখেন বন্ধুরা পানি জমে আছে। তো আমরা বাজার শেষে মসজিদে নামাজ পড়ার পরে আমরা এখন চলে যাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর আশা করছি আমার Madinahr Pothik Rafiq ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা লাইক কমেন্ট করলে আসলে আমার আবার পরবর্তীতে ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো খোদা হাফেজ বন্ধুরা, সকলে ভালো।